আজ আমার ছোট কাকার ছেলের Annaprashan. বাড়িতে কালী পূজা ও হরি পূজা করেই এই অনুষ্ঠানটা শুরু করা হচ্ছে। আমি জীবনের প্রথমবারের মতন আমার ছোট্ট ভাইকে মুখে ভাত দেওয়ার জন্য বসছি ওকে নিয়ে কোলে করে। ও সাধারণত কোলে গেলে, কারো কোলে গেলে কান্নাকাটি করে, তবে যাক আজকে লক্ষ্মীভাবে বসেছিল। আর এটাও আমার জীবনের প্রথম এক অভিজ্ঞতা। তবে আমার ছোটো কাকা যেভাবে পারছে ছোটোখাটোভাবে ঘরোয়াভাবেই এই মুখে ভাত মানে Annaprashan অনুষ্ঠানটা করছে। তো এইটা হচ্ছে আমার ভাইয়ের প্রথমবারের মতো, মানে আমার কাকাতো ভাইয়ের প্রথমবারের মতো মুখে ভাত তুলে দেওয়া, সেটা আমি দিচ্ছি। আমার কাছে নতুন এক ভালো লাগা। এটা জ্যাঠাও করতে পারে, এটা দাদুও করতে পারে, যেহেতু আমি দাদা হই তো আমিও করতে পারি। তো সেক্ষেত্রে সবাই আমাকে এখানে বসাইছে। তো সব মিলে আমার কাছে একটা ভালো লাগার ব্যাপার। আর ও যেহেতু আজকে প্রথমবারের মতন ভাত খাইতে যাচ্ছে, তো ওর জীবনের নতুন একটা অধ্যায়, নতুন একটা ধাপ শুরু হতে যাচ্ছে, কারণ ও ভাত খাবে এরপর থেকে, কারণ আজকে ওর মুখ এঁঠো করা হবে। সবাই ধান দুব্বা দিয়েই কিন্তু আমাকে এবং ভাইকে এভাবে আশীর্বাদ করা হচ্ছিল। তবে যাই হোক, এইটা জীবনের প্রথম অভিজ্ঞতা হলেও কি হবে, ওকে আজকে যা যা করতে হইতেছে সাথে আমাকেও দেখো এই ব্যাপারগুলো একটু ভালো লাগার, একটু ইমোশনাল ব্যাপার। তা আমি ওরে প্রথমে মুখে পায়েস তুলে দিলাম, মনে মুখটা একটু মিষ্টি করলাম, তারপরে খিচুড়ি একটু ঝাল ঝাল দিলাম, মানে খিচুড়ি দেওয়ার পর ঝাল হয়েছে, এই ঝালটা মুখে দেওয়ার চেষ্টা করলাম। ও তো খাইতেই চাচ্ছে না, তারপর আমি জোর করে আর কি দিচ্ছিলাম। তারপরে হচ্ছে সন্দেশ দেওয়া হয়েছে। তো সব কিছু মিলে ওর মুখ এঁঠো করালো হলো, সেটা আমি করে দিলাম। এখন কথা হচ্ছে এই হচ্ছে এই ধাপ, আরও কিছু ধাপ আছে, তো ওইটা অবশ্যই তোমরা দেখতে থাকো। বাট ওরে জল খাওয়ানোর সময় জল খাওয়াইতে গেলাম, ও জল কোনোভাবেই খাইতে চায় না। এই হচ্ছে ওর মুখ এঁঠো করার ব্যাপার হয়েছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে জানিও অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর দেখতে থাকো আরও কী কী হতে থাকে। দেখো সবাই মিলে কিন্তু যেহেতু ঘরোয়া পরিবেশে পুজো করেই তারপর Annaprashan এর অনুষ্ঠানটা করা হয়েছে, তো এগুলো করার পরে সামনে আরও কিছু দেওয়া হয়, সেটা মাটির জিনিস থাকে, কলম থাকে, খাতা থাকে, গীতা থাকে। তো প্রথমে মাটির জিনিস ধরছে, তারপরে হচ্ছে কলম ধরছিল পরে। সব কিছু মিলে এটা অনেকে ভাবে যে যেটা ধরে বড় হলে সেটা হয়, আমি জানি না এটা বাস্তবে কতটুকু, তবে যাই হোক ওর কাছে যেটা ভালো লাগছে সেটা ধরছে। তো দিন শেষে আমি চাই ও বড় হয়ে একটা ভালো মানুষ হোক, এটাই আমি চাই। সো।